গাড়িতে করে এসেছেন চারজন, এইখানে তো সব গাড়ি আসে। দাদা কেমন আছেন? বাহ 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 বাহ, খুব ভালো লাগছে যে ওনারা গাড়িতে করে এসেছে। আসুন আসুন আসুন। ভিডিও কে দেখছে আমাদের?
ভিডিও আমি দেখি।
ও আপনি দেখছেন। আর তিনজনে যে গাড়িতে করেছে। দাদা কেমন লাগছে বলুন?
ভালো।
একটু বলুন দয়া করে দর্শকদের।
এখনো জানাইনি, যদি কাজ আসলে চান তাহলে কালকে পরেই করা হবে।
কোথায় দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, আসুন, চলুন। গাড়িতে করে এসেছে। দাদা কোথা থেকে আসা হয়েছে তোমাদের বললে?
কলকাতা। কলকাতা,
কলকাতা থেকে। বাহ, আসুন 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 আসুন। অনন্য, বাহ। দেখুন এই যে কলকাতা থেকে দাদারা যে গাড়িতে করে এসেছেন সেই কয়েনগুলো একটু দেখে নিন। এই দেখুন এখানে ছোট 2 টাকা 1 টাকা দেখতে পাচ্ছি। দর্শকদের বলছি ভালো করে শুনবেন, অনেকে প্রশ্ন আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে বলছি ভালো করে শুনবেন। এই 2 টাকা কয়েনের মধ্যে অর্থাৎ ইন্ডিয়ান ম্যাপ দা কয়েনের মধ্যে ভালো করে শুনবেন, 1992 নয়ডা, ভালো করে শুনবেন, আর 2004 কলকাতা, সেই কয়েনটা কিন্তু দামি এই কয়েনের মধ্যে, এই ম্যাপ দেওয়া কয়েনের মধ্যে। সেটা আপনি 500, 700, 1000, 1200 টাকা আপনি পেতে পারেন একটা কয়েন দিয়ে। এখন বিভিন্ন কন্ডিশন, কোনো রাগ ডাক নেই আমাদের কাছে। অনেকে শুধু কয়েনের দাম বলে কিন্তু কেনে না এই ম্যাপ দেওয়া কয়েনের মধ্যে। আর এর মধ্যে আরও কিছু কয়েন আছে যেগুলো হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের 1996, আপনারা দাম জানেন। ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ আপনারা জানেন। তারপরে চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ, সেটাও জানেন, দাম বলেছি। দর্শকেরা শুনবেন, এই কয়েনের মধ্যে বলছি 1982 বোম্বাই মিন্টের, এটা কিন্তু একটা মিন্টেরই পাওয়া যায় 1982, ভালো দাম, 5000 টাকা থেকে 30,000 টাকা দাম আছে 1982। 1983 হায়দ্রাবাদ, ভালো করে শুনবেন, 1983 হায়দ্রাবাদ মানে কি 1983 থাকবে আর তার নিচে স্টার থাকবে, যার বর্তমান ভ্যালু আছে 10 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা এখন এই মুহূর্তে এই কয়েনটা কিন্তু, এই কয়েনের মধ্যে 1983 হায়দ্রাবাদ 10 থেকে 12 লক্ষ টাকা এখন এই মুহূর্তে দাম আছে। তারপর দাম আছে 1986 হায়দ্রাবাদ, 300-500 টাকা আপনি পাবেন, 100 টাকা থেকে 500 টাকা পাবেন 1986 হায়দ্রাবাদ। আর 1988 নয়ডা, 88 নয়ডা 300 থেকে 1000। আর 1991 নয়ডা কিন্তু, যেটার বর্তমান প্রাইস আছে 5-10 হাজার টাকা থেকে 25,000 30,000 টাকা দাম আছে কিন্তু এই কয়েনের মধ্যে, কিন্তু এই কয়েনগুলো দামি, ভালো করে শুনবেন। অনেকে বলছেন যে 85 সালের কয়েন আছে, নিচে ওয়ানের নিচে কিছু আছে, সেটা না, সেটা কিন্তু ভ্যালুয়েবল কয়েন নয়। এই কয়েনের মধ্যে যে কয়েনগুলো, আমি যে 5টা কয়েনের কথা বললাম, সেই কয়েনগুলো কিন্তু দামি। এখন আমরা ধরে ধরে চেক করে দেখব। আর এই কয়েনের মধ্যে সব থেকে ভ্যালুয়েবল কয়েন যেটা, এই কয়েনের মধ্যে বড় একটা কয়েনে 70-72 কিন্তু বিশাল দাম, যার বর্তমান মার্কেট প্রাইস 30 থেকে 40 হাজার টাকা এক একটা কয়েন দেবে। 70-72 মানে 1970 সাল, 1972 সাল, সেই কয়েনগুলো কিন্তু খুব দামি। এই কয়েনের মধ্যে 30 থেকে 40 হাজার টাকা কিন্তু সেই কয়েন আপনারা পাবেন। আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা যদি 25 টাকা 25,000 বলি, আপনার দামে বনিবনা আপনি দেবেন, কিংবা আপনার যে ভালো কন্ডিশন 30,000 পাবেন, 35,000 পেয়ে যাবেন। এক হাতে টাকা কয়েন দেবেন আর এক হাতে নোট নিয়ে বাড়ি যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে দামি বনিবনা আপনি দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই।
এই দেখুন ছত্রপতি শিবাজির যদি স্টার থাকতো এই কয়েনটা, যে দেখুন ডায়মন্ড রয়েছে বোম্বাই মিন্টে, তাহলে এই কয়েনটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারতো। 10 টাকার কয়েনের মধ্যে, ভালো করে দর্শকরা শুনবেন, 10 টাকার কয়েনের মধ্যে যেগুলো চলে সেগুলো একটু লক্ষ্য করবেন। সেগুলো হচ্ছে কি 2005 কিন্তু ভালো দাম আছে, 2005। 2007টা চলে 20 টাকা 25 টাকা আপনি পাবেন, 30 টাকা পেতে পারেন। আর তাতিয়া টুপির ফটো দেওয়া। আর 2021 আকামের মধ্যে, অর্থাৎ আজাদি কা অমৃত মহোৎসব, সেই কয়েনটার মধ্যে 2021 নয়ডা মিন্টের কিন্তু খুব দামি, ভালো করে শুনবেন, নয়ডা মিন্টের খুব দামি। এছাড়া ওনারা আরও কিছু গান্ধী পরিবারের কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন, এই দেখুন কিছু কয়েন নিয়ে এসেছেন গান্ধী পরিবারের। আপনারা জানেন যে জওহরলাল নেহরু বা ইন্দিরা গান্ধীর নামে 5 টাকার বড় কয়েন পাওয়া যায়। এই কয়েনগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, এত পরিমাণে পাওয়া যায় যে এই কয়েন কী বলবো, এই কয়েন তো কিনতেই মানে আমাদের যে বায়াররা তারা কিনতেই চায় না। এখন আমি কিনতে হচ্ছে বাধ্য হয়ে, কেন যাও করে সস্তায় দিয়ে দিতে হচ্ছে, এই কারণেই এই কয়েনগুলো কিন্তু অনেক অ্যাভেল, মানে এই কয়েন নেই এমন কোনো কিন্তু লোক নেই যে এই কয়েন পাওয়া যায় না, প্রত্যেকের কাছে কিন্তু এই ধরনের কয়েন আছে। কিছু 1 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, দেখুন জওহরলাল নেহরুরও কিন্তু 1 টাকার কয়েন আমরা অনেক পরিমাণে পেয়ে থাকি। জওহরলাল নেহরুর, তারপরে রাজীব গান্ধীরও কয়েন আমরা কিন্তু অনেক পেয়ে থাকি। এখন এই কয়েনগুলো আমরা ধরে ধরে চেক করব, এই কয়েনগুলোর মধ্যে 1988, 1991, নয়ডা এসব আছে নাকি, এসব থাকলে কিন্তু ওরা ভালো দাম পাবেন। সব কয়েন কিন্তু দামি নয়। এই 50 পয়সার মধ্যে আমি বলে দিচ্ছি যে 1989, দেখুন এখানে স্টার থাকলে এটা এক্ষুনি আমি 500 টাকা দিয়ে নিতাম। 1989 হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট মানে কি নিচে স্টার থাকবে, সেই স্টার থাকলে সেই কয়েনটা কিন্তু দামি। 5 টাকার কয়েনের মধ্যে যেটা চলে সেটা আপনারা ভালো করে শুনবেন, ক্রোজ দেওয়া 5 টাকার কয়েন, যেটা বর্তমানে 1000, 1500, 2000 টাকা আপনি কিন্তু পাবেন। 5 টাকা 5 লেখা থাকবে, আর এখানে থাকবে 2007, আর এখানে ক্রোজ, সেই ভিডিওটা আপনারা দেখেছেন, সেই কয়েনটা কিন্তু দামি। আর এছাড়া এই ধরনের কয়েনের মধ্যে, এই কয়েনের মধ্যে যেটা চলে 2004, কিন্তু এটা রেয়ার, 2004, অর্থাৎ ভালো দাম পাবেন। 2005 চলে না, 2006 কিন্তু চলে, 10 টাকা 15 টাকা কিন্তু আমরা নিচ্ছি 2006টা। আর 2004টা কিন্তু সব থেকে এই কয়েনের মধ্যে বেশি দামি। সব কয়েন কিন্তু দামি নয়। আবার এই যে কিছু আরও কিছু, আর SBI এই কয়েনটা যদি মিউল হয়, এটা না মিউল হয়নি। আর আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি এখানে 1 টাকার কয়েন, বিভিন্ন রকমের ছবি দেওয়া। এটা হচ্ছে দেখতে পাচ্ছি যে food and nutrition world food day 1992, স্বাস্থ্য এবং পোষকতা। দেখুন এই যে এই ধরনের কয়েন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাই আমরা সব ধরনের। তারপরে আমরা দেখে নেবো আস্তে আস্তে করে প্রতিটা কয়েন। তারপরে যে একটা কয়েন পেলাম, আমি দেখাচ্ছি মানে কিন্তু ওটা দামি নয়, ওনারা নিয়ে এসছে আমি দেখাচ্ছি। সব কয়েন কিন্তু দামি না, যেগুলো আমি বলবো যে দামি সেগুলো। দেখুন ছোট কিষান আর স্মল ফার্মার, এই যে 1987, এই দেখুন এটা বোম্বাই মিন্টের তৈরি, কিন্তু এই ধরনের 1 টাকার কয়েনও কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাই। আর এই কয়েনের মধ্যে 1986 হায়দ্রাবাদ, এই কয়েনটার মধ্যে 1986 হায়দ্রাবাদ চলে কিন্তু। হায়দ্রাবাদ সাইন হচ্ছে কি স্টার থাকে, স্টার কিন্তু ভালো করে শুনবেন, স্টার থাকবে তাহলে কিন্তু চলবে।
তারপরে আরও কিছু তামার কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন তামার কয়েন, এই দেখুন আরও কিছু তামার কয়েন আমরা দেখতে পাচ্ছি। তামার কয়েন এটা কার দেখুন, 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1933 জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এই যে তামার কয়েন। এই তামার কয়েনের মধ্যে একটা দামি আছে, সেটা হচ্ছে লাহোর মিন্টের 1 কোয়ার্টার আনা 1941 সালে 1 কোয়ার্টার আনা কিন্তু সেটা দামি। আর এই যে জর্জ সিক্স কিংয়ের কিন্তু এটা তামার কয়েন। এছাড়া বিভিন্ন রকমের তামার কয়েন আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা নিয়ে আসবেন। সব কয়েন কিন্তু দামি নয়, ভ্যালুয়েবল কয়েন সম্পর্কে বুঝতে হবে। বিভিন্ন রকম কয়েন দেখতে পাচ্ছি। এই যে 1920 জর্জ ফিফথ কিংয়ের কিন্তু তামার কয়েন। আরও কিছু কয়েন আমরা দেখে দেখে নেবো চট করে। এছাড়া এই যে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি যে উনি নিয়েছেন। আর এই কয়েনের মধ্যে দেখুন, এই 5 টাকার কয়েনের মধ্যে যেটা চলে, 5 টাকার কয়েনের মধ্যে মানে ছবি ছাড়া, সেটা হচ্ছে 2004 হায়দ্রাবাদ মিন্টের কিন্তু সেই কয়েনটা দামি। 2004 হায়দ্রাবাদ মিন্ট, ভালো করে আপনারা বুঝবেন যে 2004 সালের হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মানে কি 2004 লেখা থাকবে, মানে 2004, আর তার নিচে কিন্তু স্টার আঁকা থাকবে, অর্থাৎ তারা। সেই তারা আঁকা থাকলে সেই কয়েনটা কিন্তু আপনি 300, 500, 700, 1000 টাকায় আপনি বিক্রি করতে পারেন। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন বা নোটের দাম হয়। এছাড়া আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সেগুলো আমাদের আইএলও কয়েনটা যদি মিউল হয়, এই কয়েনটা যদি মিউল হয় আইএলও, যার বর্তমান প্রাইস 30 থেকে 50 হাজার টাকা দাম আছে কিন্তু আইএলও কয়েনটা মিউল হলে। মিউল মানে কি, অন্য ডাইস যদি এখানে বসে যায়, আপনারা লক্ষ্য করবেন যে অন্য ডাইস যদি এখানে বসে যায় ভুল বসে, তাকে বলা হয় মিউল কয়েন। মিউল কয়েনের বর্তমান দাম কিন্তু প্রচুর পরিমাণে। দেখুন যদি এই ডাইসটা, দেখুন এই যে দাদাভাই নবরোজির এই ডাইসটা যদি এই কয়েনে বসে যায়, অর্থাৎ এই যে আইএলও কয়েন সেটা বসে গেলে সেই কয়েনটা কিন্তু প্রচুর পরিমাণে, কারণ ওই ধরনের কয়েনকে বলা হয় লাকি কয়েন, অর্থাৎ এই ধরনের কয়েন কিন্তু খুব কম পাওয়া যায়, বুঝতে পারছেন? তাই বলছি আইএলও কয়েনটা যদি মিউল হয় তাহলে কিন্তু সেটা খুব দামি হয়। 25 পয়সার কয়েনের মধ্যে বলেছিলাম 1980 বোম্বাই মিন্টের, যার বর্তমান দাম আছে 15, 30, 15,000, 20,000, 25,000 টাকা কিন্তু সেটার বর্তমান মূল্য আছে। হ্যাঁ, 1980 বোম্বাই মিন্ট, অর্থাৎ 1980 লেখা থাকবে, তার নিচে কিন্তু ডায়মন্ড আঁকা থাকবে, সেই কয়েনটা কিন্তু দামি। সেই কয়েনটা যদি থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে নোট নিয়ে বাড়ি চলে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, কোনো প্রকার টাকা লাগে না। যারা এটা চায় তারা প্রতারক। আপনারা দামে বনিবনাল দেবেন, নাহলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।